এভাবে চলবে, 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 কারণ যেই পর্যন্ত প্রশাসন ঠিক না হবে সেই পর্যন্ত স্টুডেন্ট রাজপথে থাকবে, স্টুডেন্ট রাজপথ থেকে যাবে না। কারণ একটা বিচারের এই আইন একটা বিচার করে না, একটা কিছু করে না। প্রশাসন বাসায় বসে বসে চুরি করে থাকে, কিন্তু প্রশাসন কিছু করে না। সেহেতু আমরা সাধারণ জনগণ রাজপথে নামবো। এই আন্দোলন, এই মানববন্ধন, আপনি যাই বলেন না কেন, এটা চলতে থাকবে, চলমান, যেই পর্যন্ত প্রশাসন ঠিক না হবে। আমাদের একজন সহযোদ্ধা যিনি যাত্রাবাড়ি লিড দিয়েছেন, ওনাকে হচ্ছে সন্ত্রাস ডাকাত বলে হচ্ছে এলাকায় হচ্ছে মাইকিং করে বলা হয়েছে, এরকম করে সন্ত্রাসরা একা ছিল না, স্টুডেন্ট নিয়ে হচ্ছে ঢুকছে। প্রশাসনকে কল করে জানানো হয়েছে, প্রশাসনের জন্য ত্রিশ মিনিট অপেক্ষা করছে, কিন্তু প্রশাসন সেখানে আসেনি, সেখানে আসেনি। প্রশাসন বলছে আমরা আসতেছি, কিন্তু প্রশাসন আসেনি। প্রশাসন খোঁজটা লিক করে দেওয়া হচ্ছে। এই একটা অবস্থা হচ্ছে, স্টুডেন্টের উপর একটা হামলা চলছে, এটা সম্পূর্ণ একটা চক্রান্ত ছিল। সেহেতু প্রশাসন যেহেতু এগুলা করে, প্রশাসন যেহেতু যার ক্ষমতা তার কথাই চলে, সেহেতু আমরা রাজপথে থাকবো, আমরা রাজপথ থেকে উঠবো না। এই এই প্রশাসন ঘরে বসে থাকবে, এই প্রশাসন আমাদের দরকার নেই। প্রয়োজনে এখানে বসে থাকবো আমরা, এখানে এখান থেকে লড়বো না, আমরা সারা রাত এখানে থাকবো, কিন্তু আমরা এই বিচার চাই, এই বিচার আমাদের লাগবে।
ফার্স্টে যখন আমরা গেছি, প্রশাসন কিন্তু মেন রাস্তায় ছিল, আমাদের উপরে হামলা করা হয়েছে। আর তাদেরকে তারা আমাদেরকে জিজ্ঞেস করছে আমরা কারা। আমরা যখন বললাম আমরা স্টুডেন্ট, তার আইডি কার্ড দেখতে চেয়েছিল। আইডি কার্ডটা দেখার পরবর্তীতে বলে যাদের আইডি কার্ড আছে তারা এই সাইড হও। তারা এক সাইড করে তারা একটা মব সৃষ্টি করছে। তারা ছাত্রদেরকে এমন ভাবে আক্রমণ করছে, চাইনিজ কুড়াল, ছুরি, চাপাটি সবকিছু নিয়ে এসে তাদের এবং মাইকের ভিতরে অ্যানাউন্স করছে যে এলাকা ডাকাত করছে, এলাকা ডাকাত বইলা বইলা মারছে সবাইকে। মারার পরবর্তীতে প্রশাসন যখন দেখছে সবাই আহত অবস্থা বাইরে আছে গল্লি থেকে, প্রশাসন তখন নীরব ভূমিকা পালন করছে। তারা গল্লির ভিতরে তারা ঢুকার সাহস পায় না। তারা বলে তারা গল্লির ভিতরে ঢুকলে তাদের উপরে মব সৃষ্টি হবে, তারা গল্লি থেকে কোনো আসামি বাইর করতে পারবে না। আটচল্লিশ ঘন্টার ভিতরে আমরা আলটিমেটাম দিছি, আটচল্লিশ ঘন্টার ভিতরে আসামিকে গ্রেফতার করতে হবে।